আস্তে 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 ভাইরে আস্তে ফাটা।
বিসমিল্লাহ আল্লাহ, আল্লাহ দেখো তুমি সরের কথাটা কবুল করো আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ।
আরে মা,
হ্যাঁ বাপ,
শনি রবি আর মাত্র তিনটা দিন আছে, তাহলে কুরবানি দেওয়া লাগবে লাই। আর বাপ যে কি করে, কুরবানির টাকা জোগাড় করবার গেছে, সেই বেনা আসে না। সোলটা আমার খালি ঘুরিচ্ছে খালি ঘুরিচ্ছে, মানছে বরকি গরু টরু সব দেখে বেড়াচ্ছে।
এই রুবিতা, এই কি আছে? একলা একলা বেলা বারো কাবি চাই, কি আছে তোমার?
আর কান তুমি আবার কখন আলে?
এখনো আনো একলা একলা বসতে কি ভূতের কথা চোখ কি ভূত ধরছে না জিন ধরছে?
হ্যাঁ জিন ধরছে সোলটা তো আমার টোটো করে ঘুরিচ্ছে, খালি গরু দেখে বেড়াচ্ছে, ছাগল দেখে বেড়াচ্ছে, মানছে কার আবার
হুম, কি সব কার সে মানুষের? তো মানুষের দেখলে নিজের হবি। কি আছে সব কি করছে?
কুরবানি দিবা না?
কুরবানি দিবে তো মন চাই, স্বাদ আছে সাধ্য নাই, যে টাকা পয়সা নাই, টাকা পয়সা দেখি দুই তিন দিন আছে, আল্লাহর ব্যবস্থাটা করেই দিবি। আবার গরিব মানুষ,
আমার টাকার জন্য গেছিল তা পেলে না।
গরিব মানুষের তো এত শখ করলে নাই। হ্যাঁ
দেখ তো শখ, এটা কুরবানি আল্লাহ পাক হুকুম করছে, দেওয়াই লাগবি, এটা শখ
দেখি এই কয়েকদিন আছে ব্যবস্থা আল্লাহটা করেই দিবি। দেখি টাকা পয়সা তো এখন নাই। তোমার কাছে ডিম বেচার টাকা নাই?
আছে,
কয় টাকা আছে?
গনে দেখা লাগবি, দুই হাজার দুই হাজার এক হাজার তিন হাজার ইনকা আছে।
ও দুই এক হাজার টাকা আছে।
হ্যাঁ
দেখি বাদ বাকি টাকা আল্লাহ কি ব্যবস্থা করায় দেখি তো, টাকা পয়সা তো এখন নাই।
মুরগি বিক্রি করছে, হাঁস বিক্রি করছে, ডিম বিক্রি করছি, তার তাক দেখি হবি।
হোক দেখি। রুপিতা কই? রুপিতা
সল পড়িচ্ছে, এই
হ্যাঁ বাবা, বাবা তুমি আসছো?
কি আছে মা?
তুমি আমি ঘরের ভিতর থেকে,
এই তুমি এই এই পাশে যাও তো।
আচ্ছা আমি ঘরের ভিতর থেকে সবই শুনছি, তুমি ঘরের ভিতর চলো, তোমার জন্য একটা জিনিস আছে।
কি আছে তোমার? কি শুনছো ঘরের ভিতর থেকে?
তুমি কখন তুমি আসে আম্মু যা যা বলছো আমি সবই শুনছি।
কুরবানির কথা সব শুনছ?
হুম, তুমি আসো, আমি গেলাম।
তো কুরবানি কিনে নিতে মন খারাপ
ওর কাপলা তো সলটা কান দিচ্ছে,
হুম,
হোক, আল্লাহ ব্যবস্থা করে দিবি মা। যাও তো কি কি ঘরের মধ্যে কি যাওয়া লাগবে?
আচ্ছা আমি, তুমি চলো না,
সল পড়িচ্ছে, যাও।
ঘরের মধ্যে যাওয়া লাগবে?
তুমি চলো। হ্যাঁ তুমি চলো, আমি গেলাম।
যাওয়া আসছি দেখি ঘরের মধ্যে তোমার কি হল দেখি। কই রুপিতা, ডাকে নিয়ে এলে মা, কি আছে বলো?
হ্যাঁ আসি বাবা, হ্যাঁ আসি। তুমি আসছো?
কি মা ঘরের ভিতর টাকা নিয়ে এলে কেন?
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, করো, হাত দাও, ধরো,
কেন কি আছে? আবার চোখ বন্ধ করে দিবি কে? না করছি।
ওরে
কি বাবা এটা চোখ খুলবা গো?
খোলো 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 তুমি, এই দেখো,
চোখ খুলবা?
ও
এটা মাটির ব্যাংক,
তুমি ফাটাও না, ওর ভিতরে একটা জিনিস আছে, তুমি ফাটাও না, তুমি ফাটাও, হ্যাঁ ফাটাও, তুমি ফাটাবা,
কি আছে এর মধ্যে? ফাটাবো কে? কিসের জন্য ফাটাবো?
আর ফাটার কথা
ফাটাবো?
হ্যাঁ ফাটাও, ফাটাও নাই,
ফাটাও, আস্তে করে ফাটাও, আস্তে আস্তে আস্তে
বিসমিল্লাহ আল্লাহ, আল্লাহ দেখো তুমি
আল্লাহ সরাই।
ভাইরে আস্তে ফাটা।
সরের কথাটা কবুল করো আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ।
আরে মা,
হ্যাঁ বাপ রে, এলে খালি টাকা, এলে টাকা কই পেলাম মা?
দেখছো? হ্যাঁ, তুমি আমাকে টিফিনের টাকা দাও, সেগুলো জড়ো করে আমি এগুলো করছি।
হ্যাঁ
আর তুমি আমি যে সালামি পাইছিলাম সেগুলো দিছি, আমি একটা টাকাও নষ্ট করিনি।
তো এগুলো টাকা আমাকে কিসের জন্য দিলা এগুলো টাকা?
দেখো শোনো,
তুমি কুরবানির জন্য,
হ্যাঁ
রোজার ঈদের যে সালামি গুলো পাচ্ছে
কুরবানির জন্য।
হ্যাঁ
সেগুলো খেয়ে দিছে, আবার টিফিনের টাকাগুলো তুমি দাও প্রতিদিন বিশ টাকা দশ টাকা, সেগুলো জড়ো করে আমাকে নোট করে দাও তো।
তো এগুলো তো এগুলো টাকা দিয়ে আমি কুরবানি দিব?
হুম, ওর সাথে আরো টাকা যোগ করো না,
কে তুমি কান দেবা না?
দেখো দেখো ধরো,
তোমার জন্যই তো ওগুলো করছি।
আল্লাহ তোমাকে বড় করুক, বাপের কষ্ট তুমি বুঝলে।
দেখো পাঁচশো টাকার নোট দেখো কয়টা
হ্যাঁ
এক দুই
দেখছো? দেখো ওগুলার মামারা দিছিল আর চাচু দিছিল,
তিন
যাক হোক, আমরা এগুলো গনি। হ্যাঁ
চার।
সবাই দিছিল।
যাক দেখি গনি, গনি তোমাকে ডাক দেবো নি মা, যাও।
আমি গেলাম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গনি। এই তুমি করো তো, আমি খেলায় আসি, দেখি সোল কয় টাকা জড়ো করছে দেখি। গনো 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 দেখি টাকাটা গনি তো কয় টাকা সোল জড়ো করছে। হ্যাঁ বাপ রে, মনটা খুশি হয়ে গেল। পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার মানে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, ছয় হাজার তিনশো টাকা জড়ো করছে। হ্যাঁ জুবিতা কই মা?
আর এই তো।
বাপু তুমি ছয় হাজার তিনশো টাকা জড়ো করছ?
হ্যাঁ,
হ্যাঁ তো এই টাকা তো কুরবানি হবে।
তুমি না হয় তুমি এর সাথে আরো টাকা যোগ করো।
আচ্ছা মা দেখি তুমি যাও।
আমার কাছে নাই, আমার কাছে তিন হাজার টাকা আছে।
এ তুমি টাকা কোথায় পেলে আবার?
আমি গেলাম।
হাঁস মুরগি ডিম বিক্রি করছি সেলে।
ও হাঁস মুরগি ডিম বেচা টাকা, তাহলে ধর তোমার তিন হাজার আর ছয় হাজার নয় হাজার, তাহলে আর হাজার দু এক টাকা আমি জোগাড় করবো নি, করে একটা কুরবানি দেবো নি, তাও সোলটা খুশি খুশি হবি না, আল্লাহ রহমত করবি নি, একটা বরকি বরকি নিয়ে আসবো নি।
হ্যাঁ হ্যাঁ, একটা বরকি নিয়ে এসো।
হ্যাঁ যা প্রতি বছরে ইনকে ব্যাংকের মধ্যে তাহলে আমাকে না কয়েক টাকা কি টাকা জড়ো করো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এগুলো জড়ো করলে কত উপকার হলো।
আচ্ছা আচ্ছা।
তুমি এই ব্যাংক মধ্যে টাকা থোস আমি তো জানি না, যা খুবই একটা
হুম,
ফাইন দেখে একটা ছাগল নিয়ে এসে দিবি নি।
উপকার হলো। হ্যাঁ আচ্ছা এগুলো টাকা থো।
এই ব্যাগ কবে আম্মু কিনে দিছিল?
আচ্ছা মা ঠিক আছে, ভালো করছো
কে গো বারো হাজার টাকা ছাগল হবি?
আচ্ছা।
হবি।